এটা আমি জবাবদিহি করতে যাব, আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
সাকিব বুবলির মিমাংসা হলো, সাকিব আমার ও বীরের দায়িত্ব নিয়েছে, এমনটাই বলতে শোনা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। যমুনা টিভির একটি প্রোগ্রামে উপস্থাপিকা ও বুবলিকে প্রশ্ন করেছিলেন, আপনি এবং সাকিব কি আসলেই এক হয়ে গিয়েছেন? শাকিব খান কি আপনার এবং আপনার সন্তানের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করছে কি? এমন একটি প্রশ্নের জবাবে বুবলি উত্তর দিয়েছিলেন, এটি আমাদের পারিবারিক বিষয়,
সাথে আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে। আমি আমার সহকর্মী, আমার হাজব্যান্ড, আমার এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বসে কথা বলতে পারি।
তার সাথে আমার বিয়ে হয়েছে এবং তার সঙ্গে আমার একটি সন্তানও রয়েছে, যেটি ইতিমধ্যে সবাই জানে। দেশবাসী এবং আমার ভক্ত শ্রোতারা সবাই এই বিষয়টি যেন ভালোভাবে নিয়েছেন। তবে কেন বুঝি না কিছু কিছু মানুষ এগুলো নিয়ে নোংরামি করে বেড়াচ্ছে। সাকিব এবং আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি আর এই টিভি প্রোগ্রামে কোনো কথা বলতে চাই না। এগুলো নিয়ে আমরা পারিবারিকভাবে বসে সমাধান করে।